বাড়ি করে থোয়া হারাম, ঢাকে রাখ। কি করে রাখ? তখন ওই গ্রামের লোক দৌড়ে যায়, কাপড় দিয়ে মুখ ঢাকছে। এখন দূর থেকে একটা দুলোভাই এসে কান্না করতেছে আর বলতেছে, আমার আদরের শালি, আদরের শালি, স্নেহের শালি। কিসের শালি? তখন এই হুজুর বলতেছে, হারাম, দুলাভাইয়ের জন্য শালির লাশ দেখা হারাম, শালির লাশ ধরা হারাম, কবরত নিয়ে যাওয়া খাটনিত করে হারাম। তখন এই দুলাভাই মুচকি মুচকি হাসতেছে। তখন হুজুর বলতেছে, কে বাবা হাসো কেন? তখন এই দুলাভাই বলতেছে, আচ্ছা আমি বুঝতে পারতেছি না হারাম কখন হয়, হারাম কখন? বলতেছে, এই শালি যখন বেঁচে ছিল আমি মোটর সাইকেলের পেছনে নিয়ে লাহিড়ী বাজার দিয়ে একটা পাক দিয়ে ওই ওই আমের গাছ দেখতে গেছি, হরিণ মারি এক ঠেলা দিয়ে ঠাকুরগাঁও শহরত গেছি, পুরো ঠাকুরগাঁও ঘুরে মাঝে মধ্যে হাইড্রোলিক ব্রেক মারছি, আমার শালি আমাকে চাপিয়ে ধরছে। কোন হুজুর এসে বললো না হারাম। আজকে মরে গেলে বলতেছে হারাম। আমি বুঝতে পারতেছি না হারাম কখন হয়, মরার আগে না মরার পরে? আমার কথা কি বুঝেছেন? এ কথা কোন বুঝছেন? এই দৃশ্য দেখার পরে কিছু ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ ঘটনা তো ঠিকই, জীবিত অবস্থায় কেউ ফতুয়া দিল না, আল্লাহ মরে গেলে ফতুয়া দিচ্ছে, ব্যাপার কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম বাংলাদেশ রে। কোন দেশ? মানে ওই বাংলাদেশত বাঁচে থাকতে ফতুয়া হয় না, মরে গেলে যত ফতুয়া হয়। কিন্তু কোরআন এসেছে মরা মানুষের ফতুয়া দেওয়ার জন্য নয়, কোরআন এসেছে জীবিত মানুষকে পরিচালনা করার জন্য। তাহলে মহিলাদের সবচেয়ে দামি আমলের নাম কি? আল্লাহ মহিলাদের এই চারটে আমল করার তৌফিক দিক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, নবীজির চাচা আবু তালিব কোথায় যাবে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর পাঁচটা মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। যেই মেসেজটা দেওয়ার জন্য এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের মধ্যে আলোচনা করেছি, নবীজির চাচার নাম আবু তালিব। নবীজিকে এত সুন্দর মহাব্বত করলো, ভালোবাসলো, তার কারণ হলো নবীর মতো এতিম কেউ পৃথিবীতে ছিল। এ লাইনের মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ নবীজি কেমন করে এতিম বানাইছে। নবী হলো পৃথিবীর ভেতরে সবচাইতে বড় এতিম। নবীর মতো এতিম কেউ পৃথিবীর মধ্যে ছিল না। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, নবীদের একটা উপাধি ছিল যার নাম হলো হাবিবুল্লাহ, আর ইব্রাহিম নবীর উপাধি ছিল খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় যাকে আল্লাহ নিজেই ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন। কিন্তু এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ নবীজিকে এত পরিমাণ ভালোবাসলো, কিন্তু নবীজিকে এত বড় এতিম আল্লাহ তাআলা কেন বানাইলো? এর পেছনে কারণ আছে না নাই? এ মুসলমান ভাইরা, ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবীজিকে এত পরিমাণ ভালোবাসলো, তারপরও নবীজিকে এত পরিমাণ এতিম কেন বানাইলো? এর কারণ হলো, মুহাদ্দিসিন কোরআন ব্যাখ্যা করে বলেছে, আল্লাহর কোরআন বলেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির জীবনের মধ্যে রয়েছে শ্রেষ্ঠ আদর্শ। আল্লাহ যদি নবীকে এতিম না বানাতো, এই দুনিয়ার ভেতরে যারা এতিম হয়ে যেত, নবীর কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিম না, এতিমের দুঃখ কষ্ট আপনি বুঝতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এতিম হন নাই, আমাদের দুঃখ কষ্ট আপনি বুঝতে পারবেন না। এই জন্য আমার নবী ওই এতিমদের জন্য যেন আদর্শ হতে পারে, এই জন্য আমার আল্লাহ তাআলা ওই নবীজিকে এতিম করে জমিনের মধ্যে প্রেরণ করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আল্লাহ তাআলা নবীজিকে এতিম করে প্রেরণ করলেন। নবীজির বাবা বিদায় নিয়ে চলে গেছেন, মা বিদায় নিয়ে চলে গেলেন, নবীজি চলে গেলেন তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে। দাদা চলে গেল, নবী চলে গেলেন তার চাচা আবু তালেবের কাছে। আবু তালেব এত ভালোবাসলো, তারপরে কেন জাহান্নামে যাবে? আবু তালিবের মৃত্যুর সময় যখন উপস্থিত হয়ে গেল, আমার নবীজি আস্তে করে আবু তালিবের কাছে যাবার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে অনুরোধ করে বলে, একটা বার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি প্রয়োজনে হাসরের ময়দানে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ ঠাকুরগাঁর মুসলমান, এই কথার গুরুত্ব এখনো বোঝেন নাই। ও চাচা, আপনার পুরো কালেমা পড়ার কোনো দরকার নাই, একটা বার শুধু আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমাকে যদি নাও স্বীকার করেন, আল্লাহকে স্বীকার করার ওসিলা করে আমি আপনাকে প্রয়োজনে ঝগড়া করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। এই কথা বলার পরে আবু তালিব কালেমা পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছিল। পাশেই ছিল আবু জেহেল। আস্তে করে আসার পরে আবু তালিবকে ডাকতে বলে, আবু তালিব তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলা, মৃত্যুর সময় বাপ দাদার ধর্মে কি চুলকালি লাগাইয়া বিদায় নিয়ে চলে যাওয়া। এই কথা বলার পরে আবু তালিব আবু জেহেলের কথা শোনার পরে কালেমা পড়লো না, আবু তালিব কালেমা পড়লো না, মৃত্যুবরণ করে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার নবী সিজদায় পড়ে গেলেন, আউমাউ করে কান্না শুরু করলেন। আল্লাহর কাছে ডাক দে বলে, ইয়া রাব্বুল আলামিন, আমার চাচাকে মাফ করে দেন, আমার চাচার নামটা জান্নাতের খাতায় লিখে দেন। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জন্য হাত তুলেছেন? আপনি আপনার হাতটা নামান। আপনি কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি ভালো করে জানি। আপনাকে বাড়িতে থাকতে দিয়েছে, খাবার খাদ্য দিয়েছে, আপনাকে সন্তানের মতো লালন পালন করেছে, আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। আপনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার জন্য, আবু তালিব বলল না, আমি আল্লাহ বলেছিলাম ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলবে সেটা তোমাদের করতে হবে। তুমি হুকুম করলে কিন্তু তোমার কথা তোমার চাচা শুনল না, তোমাকে ভালোবেসেছে কিন্তু তোমাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ তাআলা তাকে হেদায়েত দেই নাই। হেদায়েত আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেব। তোমার কান্না দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না রে। এই রাসূল তুমি জেনে নাও, তোমার চাচা তোমাকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই, সুতরাং আমি আবু তালিবকে মাফও করব না, আর আবু তালিবকে কখনো জান্নাতে দেব না। এই নারীর মুসলমান গভীর মনোযোগ, এই শেষের ঘটনাটা যদি বুঝতে পারেন আমার পুরো আলোচনার মেসেজটা বুঝে যাবেন। আবু তালিবকে যেই পরিমাণ ভালোবাসা, আবু তালিব যেই পরিমাণ নবীকে ভালোবাসা দিয়েছে, এত পরিমাণ ভালোবাসাকে আমরা নবীকে বাঁচতে পারবো? জোরে বলেন পারবো? ওই নবীকে কি আমরা কি খাবার দিতে পারবো? থাকতে জায়গা দিতে পারবো? কিন্তু এত পরিমাণ ভালোবেসে আবু তালিব জাহান্নামের মধ্যে যাবে, জান্নাতের মধ্যে গেল না। কারণ হলো একটা, শুধুমাত্র নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। এখান থেকে শিক্ষা হলো, এই বাংলাদেশে নিজেদের মুসলমান বলে দাবি করে নবীর প্রতি দরুদ পাঠ করে, ইয়া নবী সালাম আলাইকা বলে, মুখে মুখে নবীর ভালোবাসে, কিন্তু নবীকে যারা অনুসরণ করে না, নবীর আদর্শ গ্রহণ করে না, নবীর আদর্শ এই জমিনে বাস্তবায়নের জন্য কাজ করে না, এদের নামাজ রোজা হজ যাকাত দিয়ে কোনো লাভ হবে না রে। যারা শুধু নবীকে ভালোবাসবে কিন্তু নবীর আদর্শ অনুসরণ করবে না, এদেরকে আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে। আরো জোরে বলেন। আজকের আলোচনার মূল মেসেজ শুধু নবীর ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে কি করতে হবে? এ জোরে বলেন কি করতে হবে? আজকে নবীর আশেকের আশেকের অভাব নাই। এই যে গত একদিন আগে কুষ্টিয়া লালন শাহর মাজারে আপনার ওরস শরীফ হলো, লালনের দরবারে চলতেছে গাঞ্জার মেলা। জোরে বলেন কিসের মেলা? মন মন গাঞ্জা ওখানে বিক্রি হচ্ছে। আমাদের বগুড়া থেকে একটা মেয়ে গেছে, একেবারে সিগারেটের মধ্যে গাঞ্জা ঢুকাইয়া বাসি বানাইছে, আর টান মারে বলতেছে দুইটা খাইছি খুবই মজা। সুবহানাল্লাহ কোন কি? এ জোরে কর নাউজুবিল্লাহ। ছেলে মেয়ে মিলে মিশে একাকার। ওরা বলে আমরা আশেকে রাসূল, নবীর দেওয়ানা, পাগল হয়ে ঘুরতেছে মাজারে মাজারে, গাঞ্জা না খেলে দিন পার হয় না। এরা আশেকে রাসূল না, এদেরকে ধরে বাটাম পেটা করা দরকার। এরা আশেকে রাসূল দাবি করে রসুলকে অপমান করেছে, হক্কানি আলেমদেরকে, পীর বুজুর্গদেরকে তারা অপমান করেছে। পীরের খানকা গাঞ্জা খাওয়ার জায়গা নয়, ওখানে গিয়ে জিয়ারত করে দোয়া করার জায়গা। আজকে অধিকাংশ ভণ্ড পীরের দরবার গাঞ্জার আসর। ওই কুষ্টিয়া জজ সাহেব, জেলা প্রশাসক পুরো কুষ্টিয়া জেলার মানুষদেরকে নিয়ে বসেছে। একটা উকিল ডাইরেক্ট ডাইরেক্ট বলতেছে কি জানেন? বলতেছে গাঞ্জা যদি বন্ধ করা হয় লালনের দরবারে আসরই হবে না। ডাইরেক্ট বলতেছে, কি সাহস। আর একটা ওই ওদেরকে সন্ন্যাসী বলে, একজন একের বিশাল বড় ঢের হাত দাড়ি, ও লাফ দিয়ে উঠে বলতেছে দয়া করে গাঁজা বন্ধ করবেন না, গাঞ্জা বন্ধ করলে ভক্তরা এখানে থাকতে পারবে না। তাহলে গাঁজা বন্ধ করে যদি ভক্তরা থাকতে না পারে, না থাকুক, ওদের ওখানে থাকার কোনো দরকার। প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নেন, কোন নেশাদ্রব্য দিয়ে যুব সমাজদেরকে, যুবক যুবতীদেরকে ধ্বংস করবে, এই ষড়যন্ত্র আমরা মেনে নেব। তাহলে বুঝাতে চাচ্ছিলাম শুধু নবীর ভালোবাসা মুখে নয়, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে নবীর আদর্শ মেনে চলার দরকার আছে না নাই? আজকের আলোচনার মেইন সাবজেক্ট শুধু নবীর ভালোবাসা নয়, নবীর সিরাত মানা হলো ফরজ। ওই নবীর সিরাত আমরা কি পুরো জীবন মানতে রাজি আছি? জোরে বলেন রাজি আছি? রসুলের সিরাত মানতে গিয়ে, রসুলের আদর্শ মানতে গিয়ে যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছি, জেলে বন্দি হতে হয় রাজি আছি, ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছি। তাহলে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করব, নবীর আদর্শ মেনে চলবো, প্রয়োজনে নবীর আদর্শ বাস্তবায়নের আন্দোলন করতে গিয়ে ঘর বাড়ি ছাড়বো, জেলে বন্দি হব, জীবন দেব, শহীদ হব, নবীর আদর্শ থেকে পিছু পা হব না। কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
আসুন, যে আয়াত দিয়ে আলোচনা শুরু করেছিলাম, ওই নবীকে যদি অনুসরণ করে রসুলের সিরাত মেনে নেই, পুরস্কার হলো দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদের ভালোবাসবো। দুই নম্বর হয়ে ফিরে লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি তাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানাইয়া দেবো। বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল রসুলের সিরাত যদি আমরা মেনে চলি, ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, সব জায়গায় রসুলের আদর্শ মানলে জান্নাত দেবে কে? তাহলে আগামীতে বাংলাদেশে কোরআন বিজয় হোক, আমরা কি চাই? আলেমদের পক্ষে আমরা থাকবো তো ইনশাল্লাহ।